দেবনারও কোনো বুদ্ধি নেই।
হ্যালো বন্ধুরা, এখন তোমরা দেখছো PRAHLAD SING PURULIA। তাই এরকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি আপনাদের জন্য। তো আজকে নাচ ছিল বাঙ্গুড়দা গ্রামে, তপন দা বনাম অজিত দা। তো নাচ চলছে অজিত দার। তো এই তপন দার কিছু সুন্দর সুন্দরী রূপসী নায়িকা আছে সখী, তাদেরকে কিছু পরিচয় করাবো, কিছু কিছু সাক্ষাৎকার, হ্যাঁ কিছু গল্প। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন বন্ধুরা, নয়তো বুঝতে পারবেন নাই। তো আমি প্রথমে তুলে ধরব তপন মাস্টার, তপনদার যে প্রথমে সখী, মেন সখী, তার কিছু কথা, কিছু পরিচয় তুলে ধরছি। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে তপনদার ম্যান নর্তকী, ম্যান সখী সুন্দরী। কেমন আছো? ভালো আছো? তো আমি মাঝে মধ্যে তোমাকে এই মাস্টারদার ছ দলে মানে খুবই কম দেখতে পাই, এটা কারণ কি?
কারণ মানে আমার একটু কোমরের প্রবলেম আছে, মেরুদণ্ডের মাঝে যে হাড়গুলা, তাহলে ওই হাড়গুলার মানে মাঝের জয়েন্টে মাংসপিণ্ড একটু ফাটিয়েছে।
হুম, আচ্ছা, ওটা কি কি কারণ হলো?
তো কারণ বলতে কি, ওই বাইরে যাওয়া হয়েছিল কাজ করতে, আর ওই কাজ করার পর সেই সময় লাগিয়েছিল,
আচ্ছা, ও
আর ওই জলদি জলদি মানে বসা ওঠা করতে পারি নাই, কোনো ভারী জিনিস তুলতে পারি নাই,
আচ্ছা। তো এই গান বাজানোর জিনিসটা এমন জিনিস যে বাধ্য হয়ে,
ঘরেও থাকতে পারি নাই। আমাকে তো ডাক্তার বলেছে যে মোটামুটি 6 মাস রেস্টে থাকতে হবে।
হ্যাঁ,
তো ওই মানে রিচটাও সামলাতে পারি নাই। ছেলে যদি থাকে অবশ্য মানে আমি রেস্টেই থাকি। আর যেহেতু মানে আজকে ছেলে ছিল নাই, তো আমি তপন দাকে বলেছিলি আগে যে আমি যাব, যেদিন ডাকিবে বলে মানে সময় যদি কেউ না থাকে আমি বলি যাব।
হুম হুম হুম, আচ্ছা,
তো একটু ওই বসা ওঠা করতে মানে একটু কষ্ট লাগে।
হুম, আচ্ছা।
হ্যাঁ, এখন অবশ্য মানে সুস্থই আছি, এমনিতে কোনো ব্যথা নাই,
ও,
জলদি জলদি মানে উঠা বসাটা পারা যায় না।
তোমরা ক ভাই বোন?
আমরা দু ভাই বোন নাই,
আচ্ছা, বোনটাকে বিয়া দিলে কি?
বোন আমার নাই, বাবারা 3 ভাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা দু ভাই, বোন নাই।
ও, তোমরা দু ভাই, তুমি বড় না ছোট?
হ্যাঁ, আমরা দু ভাই, আমি বড়।
আর ছোটটা কি করে?
ছোটটা কিছু করে নাই, ফুটবল খেলে, ঘরের কাজ করে।
আচ্ছা আচ্ছা। তো এখন নাচ করছো, ওর কষ্ট লাগে না?
কষ্ট মানে বেশি পরিশ্রম করতে পারি না, ওই হালকা হালকা
আচ্ছা আচ্ছা।
বসাটা জলদি জলদি পারা যায় না।
ও
আর ভারী জিনিস আমি মানে তুলতে পারি নাই, যে আগে দিকে ঝুঁকে নিয়ে কোনো ভারী জিনিস তুলবো এরকমটা পারি না।
তো ঠিক আছে, একটুকু দেখাশোনা করাবে যাতে জলদি সুস্থ হয়। হ্যাঁ।
বাঁকুড়া যাওয়া হয়েছিল, আরও ডেট আছে যাওয়ার।
আচ্ছা আচ্ছা, আমাদেরও ভালো লাগবে যদি চাঁদে সুস্থ হয়েও, তো আমাদেরও ভালো দেখতে শিল্পী মানে সুস্থ হয়ে হইলো কি।
যাবো। হুম, অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকে। হ্যাঁ, আমার চ্যানেলটা একটু হাই করে দাও।
হ্যাঁ। হাই।
আর এক সুন্দরী রয়েছে মাস্টারদার, আর এক সুন্দরী রয়েছে এই দেখো তপনদার। তার কিছু পরিচয়, কিছু সাক্ষাৎকার তুলে ধরেছে বন্ধুরা। এই দেখো, তোমার নাম কি?
আমার নাম আনন্দ প্রামাণিক, আমি সরাই জেলাতে নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা, তো তুমি মেয়ে না ছেলে? হে,
আমি ছেলে।
আমি তো ভাবছি যে মেয়ে বটে। হে,
না না, ছেলে।
আসলে তো দেখলি একদম মেয়ের মতন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এমনি লাগে, মেকআপ করতে গেলে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তো এই মাস্টারদার পার্টি ছৌ নাচ দলে কতদিন ধরে কাজ করছো?
বেশি দিন হয় নাই, দুর্গাপূজা থেকে উঠেছি।
আচ্ছা আচ্ছা, তো মাস্টারদার টিমে প্রোগ্রাম করতে কেমন লাগে?
অনেক ভালো লাগে আমার।
আচ্ছা, এই পার্টিটাই মোটামুটি ঢের দিনে থাকা হইলো কি?
না না, এই দুর্গাপূজা থেকেই উঠেছি। মানে আমার কোনো মানে আগে আমি বিকাশ মালিক দলে কাজ করতাম, তো মানে ছাড়া হয়েছে এমনিতেই।
আচ্ছা
তারপরে তপন মাস্টার দলে উঠেছি, মানে দাদা দলে ভালো লাগে আমাকে, ওই জন্যই এসেছি।
আচ্ছা আচ্ছা, তো এই এই যে ছৌ নাচ, তুমি কিভাবে ভাবিলে যে আমি সখী নাচ করব?
মানে আমাদের গাঁয়ে ওইদিকে হইতো, মানে তখন দেখতি সখীগুলো মেকআপ করতো, ভালো লাগতো।
হুম
তারপরে নাচতে গেলেও আমি মানে সখী নাচটাই বেশি দেখতে যেতি, মানে কোথায় কোথায় নাচ হতো আমি একাই চলে যেতি নাচ দেখতে, বলি নাচ দেখবো, নাচ শিখবো।
হুম
তারপরে দেখতে ঘরের লোকে বলতো তুই দেখি না, শিখি না, বলি না বলি শিখবো। ঘরের লোক মানে বন্ধ করতো, কথা বলতো না।
হুম,
তারপরে এখন জানতে পারছি না ইয়া শিখবার অনেক আগ্রহ আছে।
আচ্ছা
তারপরে আর কিছু বলে না, এখন ঘরের লোকও কিছু বলে না। আমি মনের মতো মানে ভালো লাগে আমার নাচতে, ওই জন্য আমি নাচ শিখেছি।
আচ্ছা আচ্ছা, তো আমার চ্যানেলটুকু হাই করে দাও।
হাই বন্ধু।
ঠিক আছে, তো ওই যে প্রথমে যে নর্তকীটাকে জিজ্ঞাসা করলাম, তাকে আর একটা প্রশ্ন করছি। তো এই যে তুমি মাস্টারদার পাঠিয়ে ছৌ নাচ দলে আলে, এটা তুমি কিরকম করে ভাবলে যে আমি মাস্টারদার পাঠিয়ে ছৌ নাচ দলে সখী নৃত্য করবো? যে ওটা আগে কি সখী নাচতে কোনো বাড়ি?
না, এটাই প্রথম, মানে এটা হিস্ট্রিটা অনেক বড়।
আচ্ছা, শর্টে বলো একটু, শর্টে।
ওটা বলতে আমাদের আগে একটা ফুটবল ক্লাব ছিল, মাঝিড়া ইউনিভার্সাল ক্লাব।
হুম
তো সরস্বতী পূজায় প্রোগ্রাম করা হয়তো, 3 দিনের প্রোগ্রাম হয়তো, সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যাবেলায়। দিয়ে ওই করে ক্লাবের ছেলেগুলা বলছে যে প্রত্যেক বছরেতে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়, যে নাটক, নাচ, হাস্য কৌতুক।
হুম
ওই করে একবার বলো যে এই বছর আমরা ছৌ নাচ করবো।
হুম
তাহলে সেই রিহার্সাল শুরু হলো। রিহার্সাল করতে করতে আমি কিন্তু মানে আমার নাম লিস্টে ছিল না,
হুম
আগেই বাদা সিলেক্ট হয়ে গেছিলো।
হুম
দিয়ে রিহার্সাল করতে করতে নাচও হলো, সরস্বতী পূজায় নাচও হলো।
আচ্ছা।
মানে মুখোশ, পোশাক, ড্রেস ফ্রেস সব কিছু, কিছুগুলা ভাড়ায়, কিছুগুলা এই শীতলপুর থেকে আনা হয়েছিল, ওস্তাদ সতীশ মাহাতো ওইখান থেকে আনা হয়েছিল।
হুম হুম আচ্ছা
ওই করে স্টার্ট দিয়ে ওই করে ওইখান থেকে পরে আমি একবার ওরকম নাচ করতে যাই, তো আমার একটা কাকা নাচ করতো। তাহলে আমি কাকুটাকে বললি, বলি কাকু, বলি আমিও নাচবো। তাহলে বলছে চ।
আচ্ছা
এইভাবে মানে শিখেছি, ওই কাকুটার হাত থেকেই আমি শিখেছি নাচ, আমারই কাকা বটে।
আচ্ছা আচ্ছা। আর এক শিল্পী আছে, এই দেখো বন্ধুরা, আর এক তপনদার বিখ্যাত শিল্পী। তোমার নাম কি?
লালটু সিং সর্দার।
আচ্ছা, লালকো সিং সর্দার। তোমার ঘর কোথায়?
মাগুরে।
আর মাস্টারদের পাঠিয়ে ক বছর কাজ মানে নাচা হলো? আচ্ছা, ছ দলটা কেমন লাগে নাচতে?
ভালো।
আর তুমি কি নৃত্য করো?
এই সবই টুকটাক সেট করা হয়।
আচ্ছা আচ্ছা, সবটাই করা হয় কি?
হ্যাঁ।
এদিকে আরেকটা শিল্পী আছে, এই দেখো বন্ধুরা, মাস্টারদার। তোমার নাম কি?
বিল্টু সাইজ।
আচ্ছা, এই ছৌ নাচ দলতে কতদিন কাজ করা হলো?
হলো 6 বছর হলো।
আর
মাস্টার পার্টি 6 বছর, মাস্টার পার্টি 6 বছর।
মাস্টার বাড়ি 6 বছর। এই ছৌ দলটা কেমন লাগে নাচতে?
ওকে ওকে ওকে। অপারটা দিবেন না তো?
আচ্ছা,
তাহলে এবার দিবে না? না, দিয়ে এটা দিলে একটা
এই দেখো আরেক শিল্পী আছে বন্ধুরা,
একটু এনে দাও।
এই দেখো আরেক বন্ধুকে পাইছি। তোমার নাম কি?
বিধানচন্দ্র মাঝি।
তুমি কি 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 নৃত্য করো?
গণেশ, অসুর।
আচ্ছা, এই মাস্টারদের পার্টি কত বছর থাকা হলো?
মোটামুটি 7-8 বছর হলো।
আচ্ছা, এই পার্টিটা নাচতে ভালো লাগে?
হ্যাঁ,
মাস্টারদার ঘর থেকে তোমার ঘর কত দূর?
ওই 10 কিলোমিটার।
আচ্ছা, মানে কি কি নৃত্য করো?
গণেশ, অসুর, রাজা।
মানে সবটা কি অলরাউন্ডার?
হ্যাঁ হ্যাঁ।
চলো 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 চলো।
কে তুমি?
ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
কি বলছি?
নমস্কার।
আমার ঢোল।